আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটা ব্লগ লই আইছি আপনার লাগে। আশা করি আজকে ব্লগটা খুব বেশি ভালো লাগবো। আর একটু হইলে গিয়ে বাংলাদেশের আমার পরে তৃতীয় নাম্বার ব্লগ আর কি। তো আজকের ব্লগটা ইন্টারেস্টিং, আশা করি আপনারা পুরো ব্লগ দেখবা আর অনেক এনজয় করতে পারবা। তো দেখতে পারা আজকে আমরা একটা ট্রিপও যাইলাম, bhulagonj sadaphator যাইলাম আর কি, ফ্যামিলি ট্রিপ। তো হইতে শেয়ার করে আপনার লগে। অত সুন্দর একটা জায়গা, আসলে প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। আর বাচ্চাতেও খুব বেশি এনজয় করছেন। আমি তো আসলে ভাবতেও পারছি না অত বেশি এনজয় করবা বাচ্চাতে। তো ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবা কতটুকু ভালো লাগছে সবর। তো বিদেশ থেকে যারা আইন বেশিরভাগও দেখা যায় bhulagonj sadaphator আইন। এটা আসলে অত বেশি আগের নাই, এই পর্যটন এরিয়াটা বেশি দিন আগের নাই, বাট বেশ কয়েক বছর ধরে আর কি এটা খুবই বেশি প্রচলিত। তো দেখতে পারা আমরা বাড়াই গেছি অলরেডি, অনেক নাইস একটা ওয়েদার আসলো, বাট এই টাইমে এলাখান ওয়েদার হয় না, মানে এখন তো পুরা শীত থাকার কথা, বাট বাংলাদেশে অনেক গরম এখন। তো দেখতে পারা আমরা সব পরিবারে বাড়াই গেছি। তো লগে থাকুক, আপনারাও এনজয় করবা আজকের ব্লগটা। তো এখানেও যাওয়ার পথে দেখতে পারা আমরা পেট্রোল পাম্পের মাঝে আইছি। আর এখানে আইলে তো কত ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। এখন দেখতে পারা এখানেও শুকনা বড়ই আছিল আর কি, জাল উল দিয়া মাখাইয়া। তো আমরা এখন দেখতে পারা আইছি। আর অত বেশি দূরই নাই, মানে সিলেট থাকেন খুব একটা বেশি দূরই না, দেখা যায় কুইকলি আইতে পারছি। আর ফার্স্টে বোঝা গেছিলো মানে অনেক দূরই হইব, পরে দেখা যায় ঠিক আছে অত বেশি নাই, আর রাস্তা অনেক ভালো, মানে কুইকলি আইতে পারছি। তো এটা আসলে অত সুন্দর একটা জায়গা। বিদেশ থেকে যারা দেখরা আমি কইমু একবার আপনারা আওকা তো বেশি এনজয় করতে পারবা বাচ্চাদের লইয়া। আর এখানে আসলে অত জিনিস সকলও আছে, মানে যদি আছে না অনেকে আনরেডি অবস্থায় আইন তে কেন কাপড় চোপড় গামছা, এরপরে সানগ্লাসেস আর ক্যাপ ট্যাপ, মানে একটা বিচে যাওয়া।
দেখতে পারা অনেকগুলা শপ কিন্তু ফার্স্টেও আইয়া নামার পরে অনেকগুলা শপ পাওয়া যায়। এখানেও কাপড় চোপড় সপ্তাহ আর কি, প্যান্ট হল যার মাঝে নামার লাগে ক্যাপ হল, টি শার্ট, অনেকে আসেন আন্ডারি অবস্থায় আইন। এরপরে গিয়া মানে বুটও উঠা লাগে, বুট এখানেও ভাড়া করা লাগে। ভাড়া হইল গিয়া যে সময় বর্ষার সিজন এই সময় এক হাজার এক হাজার টাকা, আর যে সময় এখন শুকনা দিন, এখন তো বর্ষার সিজন নাই, এখন আটশো টাকা করে আর কি পার বুট যাওয়া হওয়া। তো আমি কইলাম আমার ভিউয়ার্স সকলের সুবিধার্থে আছেন অনেকে যদি আইন বাংলাদেশ করার লাগে কি হলিডে, তখন ইজি লাগে আমি কইয়া দিলাম মানে যাওয়া হওয়া আটশো মানে আটশো টাকা করে আর কি বুট। তো পরে দেখতে পারা এখানেও একটু জায়গা একটা হওয়ার পরে আমরা বুটও উঠছি। বুটও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো লাগে উঠলে, আর যে ভালো লাগে আসলে বুটে উঠলে। আর বাইচেন তো অত এনজয় করছেন, আর আফটার লং টাইম আমরা বুটে উঠছি সবও আর এনজয় করার মতো আসলে জায়গাটা। আর অত বেশি স্রোতও আসিল না পানির, because এখন তো বর্ষা সিজন নাই, আর আমরা লাগি একবারে পারফেক্ট আসলো। আর এদিন আসলে তো ভালো ওয়েদার আছিল, মনে হয় টোয়েন্টি ফাইভের মতো আছিল, টোয়েন্টি ফাইভ সেলসিয়াস আছিল ডিগ্রি। তো পারফেক্ট ওয়েদার একবারে। এবারে দেখা যায় পাথরের মাঝে পানি মাঝে নামার পরে আর কি একটু মানে ঠান্ডা, আর উপরে দিতে গরম আছেও। তো প্রায় পাঁচ মিনিটের মতো বোট চড়ার পরে এখন আমরা আইয়া নামছি। তো এখন আরও প্রায় ফাইভ মিনিট ওলাখান আর কি আটা লাগবো। তো দেখতে পারা আইও এখানেও কচি কচি ডাব, ফ্রেশ ডাব অকল পাওয়া যায়। আর একবারে বাতর হোটেল তাকে লাগায় সপ্তাহে এখানে আছে। আমরা আওয়ার পরেও দেখা গেছে একটু চা খাইছি, জানি না এখানে মর্নিংও চা খাইছি কিনা ভুলে গেছিলাম, কারণ একটু তাড়াহুড়ার মাঝে বাড়াইছি। আর আমার কাছে লাগছে আমি জানি না এখানে চাও পাওয়া যায়, জানি আমি কইরাম যদি চা হইতো, এখন চাইয়া দেখা যায় চা আইসক্রিম মানে সবটা আছে আর কি। এখানে এক কথায় গেলে আমরা তো খানি বানাইয়া নিছি, দেখা যায় পিকনিকও গেলে গোটা খানি বানাইয়া নিলে একটু বেশিও ভালো লাগে, মানে খাইতে ভালো লাগে, এনজয় করা যায়। তো এখানে যদি কেউ খানি না লইয়া যায় তাও এখানে খাওয়ার মতো সিস্টেম আছে আর কি, বাতের হোটেল হোটেল সবটা আছে। আর খানি লইয়া গেলে তো আর কোনো অসুবিধা নাই। তো এখানে হয়েছে আর একটা ইন্টারেস্টিং বিষয়, এখানে দেখা পারা ঘোড়া আছে। তো যারা আছে নানি মানে ঘোড়া চইরা যাইতে চাইন এখানে চাইলে আরো জায়গা আছে আর কি, ঘোড়া দি ব্লক করাম, তো ঘোড়া দিয়ে যাইতে পারবা। তো এখানে আয়মান আর আয়ান উঠছেন ঘোড়ার মাঝে, আরো অনেক মানুষ আছেন। তো ফার্স্টে আমরা জানতাম না মহিলারাও ঘোড়া তুটা যায়, কারণ আমরা ফার্স্ট টাইম আইছি কেন, বিশেষ করে আমি একে। তো পরে দেখা যায় আরও মানে মহিলারাও ঘোড়া তুলছেন। তো পরে আমরা ভাবলাম আমরা তো যাইতে পারলাম না। তো অনেকে আছে বাচ্চেন বাক্কা জায়গা হইয়া আছে, তো টায়ার্ড হয়ে যাব দেখা যায়, তারা লাগি বালা বা অনেক বৃদ্ধ মানুষও উঠছেন ইয়া দেখছে, মানে সবই কি সবর লাগি অ্যালাউড আছে ওটা। তো এই সিস্টেমটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর ঘুরায় চইরা যাওয়া আসলে অত ভালো লাগে বা চিন্তা লাগে বিশেষ করে। তো আয় মানে আয়ানে খুব বেশি এনজয় করছেন, তারা ঘুরায় চইরা গেলা, এর মাঝে টায়ার্ড হইলা না আর কি। তো আসলে এখানে যে অত সুন্দর একটা জায়গা আমি জানতাম না, মানে ব্লগের মাঝে মানুষের দেখছি তোরা তোরা বাট এলাখান অত সুযোগ সুবিধা আছে সপ্তাহ, তো তারা অত বেশি এনজয় করছেন আলহামদুলিল্লাহ। ফার্স্টে তো একটু ভয় পাইছিলাম, কারণ বুট এটা আছে হইনা হয়ে জানি না কিলা হইব জার্নিটা, বাট আমরা এনাফ মানুষ আসলাম আলহামদুলিল্লাহ, খুব বেশি এনজয় করার মতো। আর বিদেশ তো আর পার্ক আছে প্রত্যেক মানে এরিয়ার মাঝে পাঁচটা ছয়টা করে পার্ক আছে, পার্কের কোনো নাই। তাই মনে করি বিদেশি বাচ্চাদের পার্ক না লইয়া গিয়া যদি এরকম জায়গাত লইয়া যাওয়া হয়, প্রাকৃতিক দৃশ্য দেখানি হয়, তাইলে আসলে আরও বেশি তারার এক্সপেরিয়েন্স হয় আর উপভোগ করেন আর কি। তো আমার কাছে খুব বেশি ভালো লাগছে এই জার্নিটা আলহামদুলিল্লাহ। আর যারা বিদেশ থেকে নাইরা আইবা হলিডে করা লাগে বাংলাদেশেও আমি সাজেস্ট করবো ও ধরনের প্লেসও বাচ্চাদের লইয়া যাইবার লাগে, কারণ প্রকৃতির লগে তারাও পরিচিত হইলা আর কি, আর অত ভালো লাগে। আর এখন কিন্তু বাংলাদেশের সব ধরনের সুযোগ সুবিধা আছে, আর তারা এখানে সার্ভিসও খুব ভালো লাগছে আমার, সপ্তাহ আছে দেখতে পারা এখন ঘুরায় চইরা মহারাজ হল যাইরা। আর আমরা তো আর জানি না সিস্টেমে কেন মহিলারা উঠা যায়, নাইলে একবারও নাইলে উঠলাম না। আর আম্মাই আমারে কইসলা উঠবা লাগে, বাট আমি ভাবছি না জানি মহিলারা উঠই না আর কি। তো যাই হোক মিস হইল, নেক্সট টাইম ইনশাল্লাহ ঘুরাত উঠবো আর কি, একবার ট্রাই করবো উঠবার লাগে। তো আয়মান কিন্তু অনেক সাহসী দেখতে পারা মাশাল্লাহ। আয়মানে ফার্স্টেও এগ্রি হয়েছেন ঘুরাত উঠবার লাগে, বাট আহনাফ তো উঠটা মারছেন দৌড়। আয়মান আর আরহান আয়ান উঠছেন আর কি তারা ঘোড়ার মাঝে। আরহানরেও ইয়ে দেওয়া গেল না, বাট আরহানরে আর দিছি না। তো দেখতে পারা তারা একটু জায়গা এনজয় হইরা গেলা, আর আটাও হইল না। তো সবটাই মিলাইয়া অসাধারণ দৃশ্য, অসাধারণ সুযোগ সুবিধা।
এখানেও দেখা যায় তারার দুই ভাইয়ে দুইজন রে লইয়া উঠছেন, আয়ান রে লইয়া উঠছেন ওই লইয়া লাবিবে, আর আইমান রে লইয়া উঠছেন মাহাদি ভাইয়া তারার। তো আসলে যে এনজয় করার মতো অনেক সুন্দর জায়গা। তারা এখন ঘুরে চইরা যাইরা। তো তারা দুই বাইর লগে দুইজন উঠছেন, আয়ান উঠছেন লাবিব বাইর লগে, এরপরে আইমান উঠছেন মাহদি বাইর লগে। তারা দেখা যায় একটু বড় লাগে, তারা আর কি দইরা লইয়া বইছেন। তো তারা একটু ভয় পাইছেন না, আমি তো একটু চিন্তাত আসলাম হয় তারা যদি ভয় পাইলেন গিয়া, পরে দেখা যায় না ঠিক আছে তারা যাইতে পারছেন একবারে জায়গা মতোই। তো ঘুরায় চইরা আওয়ার পরে এখন আমরা আইছি কাঙ্ক্ষিত জায়গা, আর বেশি সময় নাই। তো এখানে আইয়াও দেখতে পারা আরও অনেক জিনিস সকল আছে, পানিত লাম্বা লাগে, কাপড় চোপড়ও পাওয়া যায়। আর তো ফাইনালি তারা এনজয় করা স্টার্ট করছে।
এখানেও কিন্তু অনেক ধরনের স্ট্রিট ফুডও পাওয়া যায়, পানির মাঝে বইয়া বইয়া অনেক জিনিস খাবার আছে। তো এখানে ঝালমুড়ি খাইছি আমরা সবে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি মানে সব তো আছে। খানি এমন কোনো জিনিস নাই এখানে পাওয়া যায় না, সব তো পাওয়া যায়। আর এই মুহূর্তে আসলে ঝালমুড়িটা আমরা অনেক এনজয় করছি, আর মানে অত ভালো লাগছে আর কি, সপ্তাহ মিলাই একটু হাংরি হয়েছিলাম আর যে এনজয় করছি আমরা এখানে। তো এখন আমরা লাঞ্চ কইরা শেষ, আমরা তো খানি নিছিলাম বানাইয়া বিরিয়ানি, তা খাওয়ার পরে আমরা দেখতে পারা এখন চাইন যে আছিল। আজকের ব্লগ কিলা লাগছে কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকবা, আসসালাম।